আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, হ্যাঁ, এ পর্যায়ে আমরা আছি মানিকগঞ্জের ঐতিহ্যবাহী একটি গ্রাম মেহেদীপুর গ্রামে, যে গ্রাম থেকে মানিকগঞ্জ সহকারে মানিকগঞ্জ জেলার আশেপাশের সব জেলায় মাছের মাছ বহন করার যে খাড়ি, সেই খাড়ি তৈরি করা হয়। এ পর্যায়ে আমরা কিছু জিজ্ঞাসাবাদ করব এই এলাকারই দীর্ঘদিন যাবৎ এই পেশার সাথে যুক্ত আফজাল ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কী খবর আফজাল ভাই, কেমন আছেন?
ভালো।
তো এই যে এই পেশার সাথে আপনি কতদিন যাবৎ?
মোটামুটি দশ বছর।
দশ বছর না? তো আপনাদের এই গ্রামে তো অনেকেই এই ব্যবসা, তো এইগুলা মানে আপনারা বিক্রি করেন কোথায়?
অনেকে বানায়, অনেকে বানায়। তোরা ঘাটে,
তোরা ঘাটে না?
তোরা ঘাটে।
তোরা ঘাটে। তো তোরা ঘাটে থেকে আশেপাশে পুরা মানিকগঞ্জ জেলা তো আপনারাই কভার করেন না?
হ্যাঁ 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 হ্যাঁ, ঠিক আছে।
এই বর্তমান কেমন দাম, কেমন এগুলার?
দাম কিনা চারশো দেয়।
চারশো।
হ্যাঁ,
এই যে একটা খাড়ি চারশো না?
চারশো।
সেক্ষেত্রে একটা খাড়ি তৈরি করতে মানে মোটামুটি কয় টাকার বাঁশ লাগে?
মোটামুটি একশো টাকার বাস নাকি।
একশো টাকার না?
হ্যাঁ
তো দেখা গেছে যে একশো টাকার বাঁশ প্লাস আপনার শ্রম দিয়ে মোটামুটি একটা লেবার খরচ উঠে, তাই না?
হ্যাঁ হ্যাঁ, ও ওঠে। হ্যাঁ,
বাঁশের দাম কেমন বর্তমানে?
বাসের দাম হইলে দুশো টাকাও আছে, একশো টাকাও আছে, ওই ঠিক নাই।
মানে বাঁশ অনুযায়ী না?
হ্যাঁ, বাস অনুযায়ী।
দর্শক দেখতে পাচ্ছেন এখানে যে বাঁশের বাঁশের যেই পিঠের অংশ, সেই অংশ দিয়ে কিন্তু তৈরি করা হয়। মানিকগঞ্জ জেলায় বাঁশ উৎপাদনেও আসে। বাঁশ তো এলাকা থেকে কিনেন না?
হ্যাঁ, এলাকা থেকেই।
সেক্ষেত্রে আপনার কি মনে হয় যে বাঁশের দাম দশ বছর আগে যেরকম ছিল এখন কি তার চেয়ে অনেক বেশি নাকি?
এখন তার চেয়ে বেশি, বা মালের দাম একটু বেশি,
মানে খাড়ি বিক্রি করতেন, খাড়ির দাম একটু একটু বেশি না?
একটু বেশি। হ্যাঁ
ও, তাহলে তো মোটামুটি আপনাদের আছেন, ভালোই আছেন না?
হ্যাঁ, আল্লাহ রাখছে ভালোই।
সেক্ষেত্রে আপনার এই পেশার সাথে আর কি পরিমাণ লোক আছে এই এলাকায়?
মোটামুটি পঞ্চাশ ষাট জন।
পঞ্চাশ ষাট জন না? তো আপনাদের গ্রাম ছাড়া আমরা মানিকগঞ্জ জেলায় অন্য গ্রামে এত সুন্দর খাড়ি বানায় না, তাই না?
না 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 না, তা নাই,
ও, বুঝতে পারছি।
তা নাই।
যাই হোক যাই হোক মোটামুটি এই কাজ করে আপনাদের সংসার চালাতে তো তেমন কোনো সমস্যা হচ্ছে না, না?
না না,
ওকে, সেক্ষেত্রে আপনাদের মোটামুটি এই কাজ করে এলাকার সবাই কি উন্নত হয়েছে নাকি অনেক?
সবাই উন্নতি হয়েছে, সবাই উন্নতি হয়েছে।
হ্যাঁ, তাই না?
হ্যাঁ,
অন্য অন্য পেশার চেয়ে পেশাতে আপনার ভালো আছেন না?
ভালো মানে মাঠে যাওয়া লাগে না, সে বসে কাজ করি, গাছতলা বসে থাই, মানে রোদ্রে থাই না।
ও, ভালোই তো আছে তাহলে না? ও, এটাই মোটামুটি আরাম না?
হ্যাঁ, এটাই মোটামুটি।
তো এটার সাথে সাথে অন্য কিছু করেন নাকি?
অন্য কিছু করি, দু এক মাস করি।
কি করেন? মানে এমনি কৃষি কাজ টাজ করেন নাকি?
কৃষিটা গরু আছে বাড়ি, গরু টরু আছে, তার সহ কাম করি।
গরু আছে না? ও, তাহলে মোটামুটি আছে, চলে না?
হ্যাঁ, চলে।
যাই হোক, তো আপনার তো কোনো এরকম কোনো অভিযোগ নাই যে এই কাজ করে আপনি খুব ক্ষতির মুখে আছেন, এই ছাইড়ে দেওয়া নাকি ভালোর মধ্যে আছেন না?
না, কোনো, না না। হ্যাঁ
ওকে, যাই হোক, তো ভালো থাকেন এই কামনাই শেষ করছি। তো দেখা হবে ইনশাআল্লাহ, ভালো থাকবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।
হ্যাঁ, হইলো।